দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সহিহ আল বুখারী দ্বিতীয় খণ্ডে হাদিস নম্বর হলো 8991, আরেকটি হাদিস হলো 8992। ওই হাদিসের মধ্যে আসছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কাব ইবনে আশরাফ গালি দিয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল, কে আছো তোমরা, আমাকে কাব ইবনে আশরাফ গালি দিচ্ছে। এর মধ্যে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যদি অনুমতি দেন তাকে দুনিয়া থেকে আমি বিদায় করে দিব।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের অন্তরের মধ্যে যে আগুন জ্বালিয়েছে, এটা শুধু আমাদের অন্তরের আগুন নয়, এটা
ভারতের বিরুদ্ধে
আহ্বান রেখে এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ধন্যবাদ মাওলানা নূর মোহাম্মদ হুজুরকে। এবার আমাদের মাঝে বক্তব্য রাখবেন হাফেজ মাওলানা আরিফুল ইসলাম হুজুর। হুজুরকে তার বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ। قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। সম্মানিত উপস্থিতি, সময় একেবারে কম। আমরা এটি বলতে চাই, আজকের এই আয়োজন থেকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে পৃথিবীর যে কোথাও, যে প্রান্তে, যে ধর্মের, যে গোষ্ঠীর লোক রাসূলের ইজ্জতের উপর আঘাত হানতে চেষ্টা করবে, বাংলার তৌহিদি জনতা, সমগ্র মুসলিম এর বিষয়ে প্রতিবাদ জানাবেই জানাবে। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যাকে না মানলে, যাকে মহব্বত না করলে একজন মুমিন সে মুমিন থাকতে পারে না, তার সম্পর্কে যখন যে কোনো দেশের মানুষ হোক না কেন কটূক্তি করেছে, তারা সভ্যতার দুশ্মন, তারা মানবতার দুশ্মন, তারা সকল মুসলমানের দুশ্মন, তারা আপনার আমার সকলের দুশ্মন। আজকের সমাবেশ থেকে আমরা তীব্র নিন্দা জানাই এবং এর যথাযথ বিচারের দাবি জানাই। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের ইজ্জতের বিষয়ে সবসময় সোচ্চার হওয়ার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। এই বিশ্বের মুসলমান, বিশ্বের মুসলমান, কি চাই, কি চাই? গুস্তাখে নবীর কাল্লা চাই, এই গুস্তাখে নবীর কাল্লা চাই।
হাফেজ মাওলানা আরিফুল ইসলাম হুজুরকে। এবারে আমাদের মাঝে বক্তব্য রাখবেন হাফেজ মাওলানা শফিকুল ইসলাম হুজুর। হুজুরকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আমরা আজকে সবাই একত্রিত হয়েছি। আমরা সবাই জানি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, সমস্ত নবীর সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভারতের এক পুরোহিত সে কটূক্তি করেছে। সে আসলে শুধু নবীকেই কটূক্তি করে নাই, সমস্ত মুসলমানের কলিজায় আঘাত করেছে। তোমরা কি নিয়ে অহংকার করো? তোমাদের ভারতের সেই লাল মিনার, সেটা আমাদের, তোমাদের কুতুব মিনার যেটা দেখা যাচ্ছে সেটাও মুসলমানদের সম্পদ। তোমাদের কিছু যে জিনিসগুলো তোমাদের উল্লেখযোগ্য দেখা যায় ইন্ডিয়ার, সাধারণত সবকিছুই দেখা যাচ্ছে মুসলমানদের তৈরি এবং এগুলো মুসলমানদের জিনিস। তোমরা কিসের অহংকার করো? তোমরা কি নিয়ে অহংকার করো? তোমরা মুসলমানদের কলিজা আঘাত করেছো। আমরা আমাদের দেশের সরকারকে জানিয়ে দিতে চাই, সরকারের মাধ্যমে আমরা প্রতিবাদ করতে চাই, আমাদের সরকার যেন ভারতীয় সরকারকে জানিয়ে দেয় এবং যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে এর যথাযথ বিচার আমরা দাবি করতেছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ধন্যবাদ শফিকুল ইসলাম হুজুরকে। আমরা শেষ করব। আপনারা কি বিরক্ত হচ্ছেন? নবীর প্রেমে এতটুকু কষ্ট আমরা মেনে নিতে পারবো ইনশাআল্লাহ। এবার আমাদের মাঝে বক্তব্য রাখবেন মাওলানা আতিকুর রহমান হুজুর। মাওলানা আতিকুর রহমান হুজুরকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে উপস্থিত হয়েছি, সবার লক্ষ্য উদ্দেশ্য সবাই জানি, ঠিক না? একজন ব্যক্তি ভারতের জমিনে বসে, যে ভারতের জমিন 750 বছর পর্যন্ত মুসলমান শাসন করেছে, ভারতের জমিনকে উর্বর করেছে মুসলমান, সেই মুসলমানদের জমিতে বসে মুসলমানদের কলিজা প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করবে, এটা মেনে নেওয়া যায় না। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে নবীকে কটূক্তি করবে তার বিধান হচ্ছে তাকে কতল করে দেওয়া। যদি ইসলাম প্রতিষ্ঠিত থাকতো ওই কুলাঙ্গারকে কতল করা হতো। সাবধান করে দিতে চাই, এই ভারত মুসলমানদের অধিকারে আসবে ইনশাআল্লাহ। সেদিন কয়েক ঘন্টায় হিসাব বুঝায় দেওয়া হবে। প্রিয় ভাইয়েরা আমার, সজাগ থাকুন, সতর্ক থাকুন। আমরা আমাদের নবীকে এমন ভাবে ভালোবাসি যা আমরা আমার নবীর জন্য আমাদের স্ত্রীকেও ত্যাগ করতে পারি, আমার বাবা মাকে ত্যাগ করতে পারি, আমার যা কিছু সব কিছু ত্যাগ করতে পারি। নবীকে শুধু কটূক্তি নয়, একটি ফুলের টোকা আমরা সহ্য করতে পারবো না, সহ্য করা হবে না, মেনে নেওয়া হবে না। তাই সজাগ থাকুন, সতর্ক থাকুন, যখন এই ইসলাম দেশ মানবতার ব্যাপারে কোন বিষয় আসবে, আমরা ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হব এবং বাতিলদের বিরুদ্ধে সীসা ঢালা প্রাচীরের মতো লড়াই করতে কারা কারা রাজি আছেন দুহাত তুলে দাঁড়ায় না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Action to action, action to action. ইসলামের দালালরা, ইসলামের দালালরা, নারায়ে তাকবীর।
ধন্যবাদ মাওলানা আতিকুর রহমান হুজুরকে তার জ্বালাময়ী বক্তব্য রাখার জন্য। এবারে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মোহাম্মদ রাহাত হাসান, দারুল ফালাহ মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের মুসলমানদের বুকে কারো বুকে আজকে শান্তি নেই, কেউ আমরা ঠিক নেই, ঠিক কিনা? আমার রসুলকে গালি দিয়েছে, আমার রসুলের ব্যাপারে কটূক্তি করেছে, আমাদের কারো শরীর ঠিক নেই এখন, ঠিক কিনা? সবার শরীরে দাও দাও আগুন জ্বলতেছে। তাই বলতে চাই, যেই হোক সে, যে আমার নবীর ব্যাপারে, আমার আল্লাহর ব্যাপারে, আমার ইসলাম ধর্মের ব্যাপারে যে কথা বলবে, তাদের কারো কল্যাণ থাকবে না। সে যাই হোক, সে আমার মা হোক, আমার বাবা হোক, আমার ভাই হোক, আমার বোন হোক, আমার শিক্ষক হোক, সে যেই হোক, তারও কারো অস্তিত্ব থাকবে না। শুধু বলতে চাই, যারা এমনটা বিগত এর আগে করেছেন তাদের কারো অস্তিত্ব থাকবে না, এবং যারা বর্তমান করছেন তাদের কারো কল্যাণ রাখা যাবে না। যেন আমরা বাংলাদেশে আসছি, যেন সেখানে আমরা যেতে পারতেছি না, সেজন্য বলা যাচ্ছে যে যারা আমরা ভারতে আসি তাদের কাউকে কারো অস্তিত্ব রাখবো না। এবং আমরা যারা আসি সামনে যে এরকম ব্যাপারে কথা বলবে তাদের সবাইকে সতর্ক করে দিতে চাই, সবাই সতর্ক হয়ে যাও। যদি সতর্ক না হয় তাহলে আমাদের আসল রূপ দেখিও না। এখনো বাঘ ঘুমিয়ে আছে, ঘুমন্ত বাঘকে জাগাও না। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবারে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মুফতি শামীম হুজুর। এরপরেই আমরা সমাপনী বক্তব্য দেবো ইনশাআল্লাহ। আর 2-3টা মিনিট ভাই ধৈর্য ধরে থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের অন্তরের মধ্যে যে আগুন জ্বালিয়েছে, এটা শুধু আমাদের অন্তরের আগুন নয়, এটা আমাদের ইমানের আগুন। ইমানের আগুন আবু জাহেল জ্বালিয়েছিল, ইমানের আগুন ফিরাউন জ্বালিয়েছিল, ইমানের আগুন নমরুদ জ্বালিয়েছিল, কেউ টিকতে পারে নাই। রামগিরি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, মুসলমানদের ইমানের মধ্যে চাই আগুন লাগিয়েছ, তুমিও টিকতে পারবে না, তোমার ভারতও টিকতে পারবে না, তোমার বিজেপিও টিকতে পারবে না। সব কিছু সব কিছু তছনছ হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, আমরা ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি এই কুলাঙ্গারের বিচার না করা হয়, বাংলাদেশ নয় সারা পৃথিবী থেকে ভারত অভিমুখী লং মার্চের ডাক দেওয়া হবে ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।
নারায়ে তাকবীর! ভারতের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে।
ধন্যবাদ। এবারে আমাদের মাঝে সমাপনী বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ লি ওয়ালিজিহি। সম্মানিত উপস্থিতি, সমন্বয়ক ছাত্র ভাইয়েরা, সম্মানিত হযরত উলামায়ে কেরাম ফুজালা, আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সহিহ আল বুখারী দ্বিতীয় খণ্ডে হাদিস নম্বর হলো 8991, আরেকটি হাদিস হলো 8992। ওই হাদিসের মধ্যে আসছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কাব ইবনে আশরাফ গালি দিয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল, কে আছো তোমরা, আমাকে কাব ইবনে আশরাফ গালি দিচ্ছে। এর মধ্যে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যদি অনুমতি দেন তাকে দুনিয়া থেকে আমি বিদায় করে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাও তার কল্লাটা আমার সামনে নিয়ে আসো। দ্বিতীয় নম্বর হাদিসের মধ্যে আছে, কাতলে রাফে আবি রাফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবি রাফে কে আছে আমাকে কষ্ট দিচ্ছে। আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে গালি দেবে আর আমরা বরদাস্ত করে থাকবো, এটা হইতেই পারে না। আপনি আমাকে অনুমতি দেন, তার কল্লাটা আমরা আপনার সামনে নিয়ে আসবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাও তার কল্লাটা আমার সামনে নিয়ে আসো। আমি হুঁশিয়ার করে বলতে চাই, ভারতের যে পুরোহিত যারা আছো, রামগিরি, নতীশ, তোমাদের কল্লা আমরা নিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। সহিহ আল বুখারী দ্বিতীয় খণ্ডে বদরের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনামূলক সাহাবারা বলেছিলেন, মুহাজিরের মধ্যে একজন নেতা দাঁড়িয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ডাইনে, আপনার বামে, আপনার পাশনে আমাদের গায়ে যতক্ষণ পর্যন্ত রক্ত থাকবে আমরা যুদ্ধ চালিয়ে যাব। আনসারদের একজন বলেছিলেন, আপনার ডাইনে বামে চতুর্দিক দিয়ে আমরা যুদ্ধ চালিয়ে যাব, রক্তে একটা ফোঁটা যদি আমাদের গায়ে থেকে ততক্ষণ পর্যন্ত আমরা যুদ্ধ করব। আমাদের যদি যুদ্ধ ডাক আছে তাহলে আমরা যুদ্ধ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আমি আমার দেশের সরকারকে বলতেছি, সমন্বয়ক যে মহোদয় আছে ওনাদেরকে বলতেছি, ভারতের হাই কমিশনারকে ডেকে এনে তার প্রতিবাদ করা। যদি না হয় মিছিলে চলবে না, এখন যুদ্ধ করতে হবে। কি করতে হবে? যুদ্ধ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। জান মাল দিয়ে আমরা রাসূলের ইজ্জতকে রক্ষা করবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রব্বুনান নবীর খাসিরিন। রব্বুল আলামিন, আলেম উলামা যুবকেরা মাওলা দাঁড়ায় গেছে রে মাওলা, কলেজের ছাত্রগুলি। আল্লাহ, যুবক দিয়ে তুমি ইসলামকে প্রতিষ্ঠিত করেছো। আল্লাহ, এই যুবকগুলিকে মাওলা তৌফিক দাও ইসলামের জন্য যুদ্ধ করার গো মাওলা। ইয়া রব্বুল আলামিন, আমাদের দেশে ইসলামী হুকুমত কায়েম করে দাও। আমাদেরকে ইসলামের জন্য জান মাল দিয়ে যুদ্ধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ, যে রাসূলকে গালি দিয়েছে রামগিরি নাতিশ, তাদের কেল্লাকে মাওলা কাটার জন্য আমাদেরকে তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের ইমানকে মজবুত করে দাও। আল্লাহ, যারা এখানের মধ্যে আছে আসছে মাওলা, তাদেরকে কবুল করে নাও। কাল হাসর ময়দানে প্রত্যেকটি ছাত্র ভাইকে সমন্বয়কে মুজাহিদ বানাইয়া বিনা হিসাবে জান্নাতুল ফেরদৌস নসিব করে দিও গো মাওলা। আল্লাহুম্মা আমিন। ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।